আজকে আমাদের সমাজ অধপতনের একটা কারণ হলো ইমাম সাহেবরা মানুষের ঘরে ঘরে খায়। কথা কোন ঠিক কিনা? কেন খায়? আপনারা তাদেরকে খাওয়াইতে বাধ্য করেছেন, বেতন দেন দশ হাজার, লাগে তার পঞ্চাশ হাজার। কথা কোন ঠিক কিনা? আছে না নাই? তাইলে তো সে মানুষের ঘরে খাইবই। আর যদি মানুষের ঘরে খায়, হে কি সত্য কথা কইতে পারবো? কথা কয় না? সভাপতি সাহেব হেরে নিয়ে ছাগল কাটতে খাওয়াইব, কেশিয়ার হেরে বড় বড় মাছ খাওয়াইব। এখন কেশিয়ার যদি সুদ খায়, ইমাম সাহেব কইতে পারবো? কথা কয় না, কইতে পারবো? আর যদি ইমাম সাহেবকে পর্যাপ্ত পরিমাণ তার হক অনুযায়ী তাকে তার চলার জন্য এলাকাবাসী তারে বেতন দিত, তাহলে সে প্রত্যেকটা সত্য কথা স্পষ্ট ভাষায় মিম্বর থেকে বলতো। কথা বলে ঠিক কিনা? কারণ সে কারো বড় খাওয়ার পড়ুয়া করত, কথা কয় না, করত। বড় বড় দায়রা যাদেরকে আমরা মনে করি এরা আমাদের সমাজের অনেক বড় হুজুর, এরাও দুইশো টাকার জন্য ইনায়া বিনায়া বড় বহু ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলে, আছে না নাই? এই জন্য আজকে সমাজের অধপতনের কারণ হইলাম আমরা। আমরা আমাদের হক আদায় করতে পারছি না। কথা বলেন ঠিক কিনা? আজকে কোনো ভালো আলেম, হক্কানি আলেমরা মিম্বরে বসে সত্য ন্যায়ের পক্ষে কথা বললে একদল চাটুকার আর জাহেল সুদখোররা ইমামের বিরুদ্ধে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা বাংলাদেশের, আপনাদের জন্য নয়, প্রত্যেকটা মসজিদ কমিটির দায়িত্ব হলো ইমামকে এই স্বাধীনতা দেওয়া। সে সমাজের প্রত্যেকটা কুসংস্কারের বিরুদ্ধে আল্লাহর কোরআনের বিধানের কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই সমাজ শুদ্ধ হবে, এই সমাজ মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী চলবে, এই সমাজ থেকে সমস্ত কুসংস্কার আর অন্যায় দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই উদ্যোগ নিতে হবে। না হয়তো আজকে আমরা যে অধপতনে আছি, আগামী দিনে এর চেয়ে আরও বেশি অধপতনে আমাদেরকে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন অনুযায়ী আমল করে, কোরআনের সাথে মহব্বত করে, আল্লাহ ওয়ালাদের সাথে বন্ধুত্ব করে আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।